পানি জীবন বাঁচায়, আবার সেই পানি আমাদের অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়, জীবন কেড়ে নেয়। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করছি। তো রান্না শেষ করে আমি একটু পানি দেখতে যাব। রুমে এসে দেখি যে আমার মিনি ঘুমায় আছে। তার এত ঘুম পাইছে যে সে তার পুরো বডিটার উপর রেখে যে ঘুমাবে এইটুকু তার হয়নি। সে অর্ধেক বডি বেডে রেখে আর অর্ধেক নিচে রেখে সে ঝুলে ঝুলে ঘুমায় আছে। মানে ঘুমের জন্য কোনো যদি প্রতিযোগিতা হইতো তাহলে আমার বিড়ালটাই ফার্স্ট হইতো। এত যে ঘুমাইতে পারে ও, এত অলস। তো যাই হোক, অবশেষে আমি আসলাম সেই পানি দেখতে। এখানে এসে দেখি যে উঠানের কাছে পানি চলে আসছে। আর এখানে হাঁসগুলো হয়তো ভাবতেছে মনের আনন্দে যে আহা, আমাদের আর অন্য কোথাও যাওয়া লাগবে না, আমরা উঠানে বসে পানিতে ভাসতে পারবো। তারপর দেখি এখানে ছোটো ছোটো মাছ ঘুরে বেড়াচ্ছে। অনেক পানি উঠে গেছে বৃষ্টির পানির কারণে। তারপর এপাশে এসে দেখি একটা বড় গাছ, তার মনে হয় অনেক পানি দেখে ইচ্ছা হয়েছে যে আমি একটু ডুব দিই, পানিতে ঝাঁপাই পড়ি। তো সে ঝাঁপাই পড়ছে আর উঠতে আর পারলো না। পুকুর, সবার পুকুর ভেসে গেছে, নেট দিয়ে পুকুর ঘিরে রাখছে যেন মাছগুলো বের হয়ে না যাইতে পারে। তারপর এখন বাড়ি ফিরে আসতেছি, এই পাশে পুকুর একদম ভেসে গেছে। সামনে দেখছি দুটো ছাগল মারামারি করতেছে। যাই হোক, পানিতে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে গেছে। এখানে তিনটে ছাগল মনের আনন্দে দাঁড়ায় আছে। এই পাশে উপরে বাগানের ভেতরে পানি চলে আসছে। সে পুকুরটা একদম ভেসে গেছে, ওপাশে বাঁশ গাছ তো ডুবেই গেছে। সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়ির উঠানেও পানি ছিল, এখনও আছে, অনেক পানি উঠে গেছিল। তারপর এই পাশে দেখি রাস্তার উপর পানি উঠে গেছে, এখানে আরও পানি ছিল অবশ্য। তারপর এখানে দেখি কয় তিনটে বাটকারা ঘুরে বেড়াচ্ছে। ওদের কোনো মানে অলসতা নেই পানিতে নামার, সারাক্ষণ পানিতে ভেসেই যাচ্ছে, ওরা ঘুরেই বেড়াচ্ছে। এপাশে রাস্তার এই পানি, পুকুরের পানি রাস্তার উপর উঠে গেছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো সবাই।